হ্যালো ফ্রেন্ডস, নমস্কার, welcome to my channel love tarot 222। কেমন আছেন বন্ধু? আশা করি সবাই খুব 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 ভালো আছেন এবং সুস্থ আছেন। আপনাদের সবার ভালো লাগা, ভালোবাসা এবং সুস্থতাকে কাম্য করে প্রত্যেক দিনের মধ্যে চলে এসেছি আপনাদের সামনে নতুন একটা রিডিং নিয়ে। কেমন আছেন? আশা করি ভালো আছেন, কিন্তু আপনার পার্টনারটি ভালো নেই আপনাকে ছাড়া। তার কারণ হচ্ছে অসুস্থ হয়ে পড়ছেন, যন্ত্রণায় ভুগছেন, কষ্ট পাচ্ছেন এবং এগুলো সবই হচ্ছে তার নিজের কর্মফলের জন্য। এগুলো সবই ঘটছে তার নিজস্ব কর্মফলের জন্য। সে আপনাকে যে ধরনের কষ্ট দিয়েছে, এই ধরনের কষ্ট যদি কোনো মানুষ কোনো মানুষকে দিয়ে থাকে, তার কর্মফল একদিন তাকে পেতেই হবে। বাস্তবিকে কী হচ্ছে, সে যে কর্মটা করেছে সে কর্মফলটা সে এখন ভোগ করছে। আর এই কর্মফলের জন্য আমরা প্রত্যেকেই রেডি হয়ে থাকি, ঠিক আছে? যে যেরকম কর্ম করে সেই অনুযায়ী সে কর্মফল ভোগ করে। জেনে রাখবেন, ভালো কর্ম করলেও ভগবান আপনাকে ভালো ফলই দেবে, আর খারাপ কর্মফলের এটাও কিন্তু আপনার কাছে ঠিকই আসবে। এই নয় কি কে কত পড়াশোনা জানে, কে কত শিক্ষিত, কার কাছে কত অর্থবিত্ত আছে, এইগুলো ঈশ্বর ঠিক জানেন না। আর তিনি জানেন না বলেই হয়তো আজকে আমরা সবাই সমান বিচার পাই ঈশ্বরের কাছে। কারণ মানুষের পৃথিবীতে হয়তো আমরা সমান বিচার পাই না, হয়তো অনেক সময় বিচারের দণ্ডটা কোনো একদিকেও হয়তো ঝুলে যায় বা কিছু হয়ে যায়, কিন্তু ঈশ্বরের দরবারে সেখানে সমান বিচার সবার। সেজন্য বলা হয় যে কর্ম যেটা করছো সেটা ঠিক করছো কিনা একটু দেখে করো। আজকে আপনার পার্টনার আপনাকে যে ধরনের কষ্ট দিয়েছে, ঠিক আছে, সে যদি আপনাকে মিথ্যে বলে থাকে, সে যদি আপনাকে যন্ত্রণা দিয়ে থাকে, আপনাকে তড়পিয়ে থাকে, চোখের জল বার করে থাকে শুধু শুধু, তাহলে তার ফল সে পেয়েছে এবং তার ফল সে পেতে চলেছে। হতে পারে অনেকে এই মুহূর্তটা ভালো আছেন, আপনার হয়তো খবর পাচ্ছেন যে আপনার পার্টনার ভালো আছে, হয়তো এই মুহূর্তে ভালো আছে, বাট সে কিন্তু তার কর্মফল আগামী দিনে ভোগ করতে চলেছে, এটা আপনি জেনে রেখে দিন, ঠিক আছে? কারণ আপনাকে যে যন্ত্রণা বা কষ্ট সে দিয়েছে তার ফল সে পাবে। অপরদিকে এটুকুই ওই জন্য বলা হয় যে জেনে শুনে কারোর ক্ষতি করা কখনোই উচিত না। অজান্তে, অজেনে, না বুঝে, অজানার পথে মানুষ চলতে গিয়ে অনেকের দ্বারাই অনেক কিছু ভুল হয়। আমরা কেউই মানে একেবারে 100-এ 100% নই, আমরা কেউই পুরোপুরিভাবে সব কিছু জানি না। বাট এটা কিন্তু একদম সত্যি কথা যে যতই আমরা যাই মনে করি না কেন, আমরা তো এখনও ঈশ্বরের কাছে শিশু। সেই জন্য নিজের দিনান্তে অন্তত একবার ভগবানের কাছে, নিজের কাছে সরি প্রেয়ার করা উচিত যে আমি সারাদিনে যা ভুল করেছি আমাকে ক্ষমা করো। ভুল মানুষ মাত্রই করে আসছি আমি, আপনি, আমরা সবাই। সেজন্য ভগবানের কাছে ক্ষমা চাওয়াটা বিশেষভাবে জরুরি। আর সবথেকে বড় কথা বলবো, আপনি যার জন্য কষ্ট পেয়ে পাগলামো করছেন, একদম সেটা যদি বন্ধ করে দিতে পারেন, একদিন সে নিজের ভুলটা বুঝতে পারে। কারণ আপনি যদি সর্বক্ষণ ধরে তার জন্য কাঁদা কাটি পাগলামি করে যান, এক একজন তো ডিপির মধ্যে চোখের জল, হাত কেটে রক্ত বেরিয়ে যাচ্ছে, বাঁচার ইচ্ছে নেই, এরকম নানান ধরনের ডিপি দেন। আগে তো বলবো নিজেকে ঠিক করতে গেলে পয়লা হচ্ছে নিজের ডিপিকে কারেকশান করুন, ঠিক আছে? যারা আর ভালোবাসা, যারা জীবন নেই, এরকম টাইপের আমি দেখি কত রকমের সব ডিপি বানিয়ে দেয় লোকে। হ্যাঁ, কী প্রয়োজন আছে এই ধরনের ডিপিগুলো বানানোর, কী প্রয়োজন আছে? আপনি তাকে বোঝাতে চাইছেন যে আপনার জন্য ওনাকে ছাড়া আপনি ভালো নেই? কি হবে এই বুঝিয়ে? এটা যে আপনি বোঝাচ্ছেন তাতে কি হবে? আপনার কথা সে বুঝলো না, আপনার ভালোবাসার দাম সে মানুষটা দিল না, অথচ আপনি একটা ডিপি দেবেন না, সেই ডিপিটা সে দেখবে, দেখে তার মনে হবে যে আপনি অনেক দুঃখ যন্ত্রণা পাচ্ছেন না, সেই ডিপিটা দেখে আপনার কাছে ফিরে আসবে। সত্যি আপনারা কত বোকা, আপনারা কত বোকা। নিজের দুঃখ কষ্টটাকে না শক্তি বানান, নিজের দুঃখ কষ্টটাকে শক্তি বানান, নিজের মনের জোর বানান। যখন দেখবেন নিজের দুঃখ কষ্টটাকে নিজের মনের জোর বানাতে পারছেন, শক্তি বানাতে পারছেন, আপনি না লাইফে পাবেন না এরকম কিছু নেই, আপনি সব কিছু অ্যাচিভ করতে পারবেন। বিশেষ করে মেয়েদেরকে বলছি, দুটো চিন্তা করা শুধু মেয়েদের জন্য বলছি, আমার মেয়ে বন্ধুদের জন্য বলছি, নিজেকে নিজের পায়ে দাঁড় করান। ছোটোবেলা থেকেই হয়তো 8-9 মাস বয়স থেকে আমরা নিজের পায়ে দাঁড়াতে পারি, কিন্তু সে দাঁড়ানো নিজের পায়ে দাঁড়ানো নয়। নিজের পায়ে দাঁড়ানো, রোজগার করুন, যে যে পথে পারেন সৎ পথে থেকে সৎ চিন্তা করে 2 টাকা 10 টাকা 1000 টাকা যে যেরকম পারেন বন্ধু চেষ্টা করুন। কারো নির্ভরশীলতা থেকে নিজেকে বার করে আনুন। দেখবেন বন্ধু, আমি একদম গ্যারেন্টি দিয়ে বলছি, যদি আপনি সেটা পারেন না, আপনি খুব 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 বড় জায়গায় পৌঁছে যাবেন এবং যার জন্য চোখের জল বার করছেন সেই মানুষটাও একদিন অস্থির হয়ে আপনার কাছে ফিরে আসবে। জানেন তো, যারা জানেন তারা তো জানেন, আর যারা জানেন না তাদের জন্য একটা কথা বলি, জানেন তো, নিজের পায়ে দাঁড়ানো, নিজের পায়ে রোজগার করা, সেটা যে কত বড় সম্মানের। সেখানে আবেগ, অনুভূতি, ভালোবাসা, মনের ইচ্ছা পূরণের মানে যে আনন্দ সে তো রয়েছে, সঙ্গে রয়েছে সম্মান, সঙ্গে রয়েছে সম্মান। যখন আপনি নিজের পায়ে দাঁড়াবেন, রোজগার করবেন, আপনাকে পাঁচজন মানুষ যারা আগে ব্যাঁকা চোখে দেখতো তারা আপনাকে ভালো চোখে দেখবে, তারা আপনার খবর নেওয়ার জন্য পাগল হয়ে যাবে, তারা আপনার কিউরিওসিটি আপনার প্রতি এত হয়ে যাবে না, তারা পরে জাস্ট অবাক হয়ে যাবে যে আপনি সেই আপনি, সেই আপনি, সেই আপনি। ওকে, তো সেই জায়গাটা নিজেকে তৈরি করতে হবে। আপনি নিজেকে সেই জায়গায় নিয়ে যান, ওটাকে কেউ করে দিতে পারবে না, পৈতৃক সূত্রে পাওয়া সেই জিনিসটা নয়, ঠিক আছে? পৈতৃক সূত্রে অনেকে অনেক টাকার মালিক হয়, কিন্তু নিজের পায়ে দাঁড়িয়ে খেটে রোজগার করে যে জায়গাটা মানুষ তৈরি করতে পারে না, তার সম্মান কিন্তু অনেক বেশি। সেজন্য মানে ওয়েস্ট অফ টাইম এসবের না করে নিজের পায়ে দাঁড়িয়ে রোজগার করে তাকে দেখিয়ে দিন যে আপনাকে ছেড়ে বা আপনাকে কষ্ট দিয়ে তিনি যে কী ভুল করেছেন, এই ভুলের খেসারত উনি সারা জীবন গুনবেন, এটা আপনি তাকে বুঝিয়ে দিন, ঠিক আছে? তো thank you so much, welcome to our channel love tarot 222। যারা প্রথমবার এসেছেন সবাইকে স্বাগত জানাচ্ছি বন্ধু। এখানে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রিডিংগুলো দেখবেন। আপনি যদি নিজেকে পজিটিভ রাখেন, পজিটিভ এনার্জির মধ্যে থাকেন বা পজিটিভ ভাইব্রেশনে থাকেন, তাহলে রিডিং অবশ্যই আপনার সঙ্গে রেজোনেট করবে। আপনি যদি নেগেটিভ চিন্তা করেন, আপনার মধ্যে যদি দ্বিধা দ্বন্দ্ব থাকে, আপনি যদি সাবস্ক্রাইব না করে রিডিংগুলো দেখেন আপনার সাথে রিডিং রেজোনেট করবে না, কারণ আমি টোটাল রিডিংটাই আমার সাবস্ক্রাইবার বন্ধুদের জন্য বানাচ্ছি, ঠিক আছে? টোটাল রিডিংটাই আমার সাবস্ক্রাইবার, কারণ তাদের সঙ্গে অলরেডি আমার এনার্জি এক্সচেঞ্জ হয়ে গেছে, তাদের সঙ্গে অলরেডি আমার এনার্জি এক্সচেঞ্জ হয়ে গেছে। সেই জন্য অবশ্যই নিজেকে একটু পজিটিভ রেখে এনার্জি এক্সচেঞ্জ করে রিডিংটা দেখুন, ঠিক আছে? ভালো থাকুন, সুস্থ থাকুন, রাধারানী আপনাকে সব সময়ের জন্য ভালো রাখুন, এটা আমি মন থেকে চাইছি বন্ধু, ঠিক আছে? আর কি জেনারেল প্রেডিকশান ওপেন প্ল্যাটফর্মে বানানো রিডিং হচ্ছে সবার জন্য, যার সঙ্গে যতটুকু রেজোনেট করে অতটুকু আপনার জন্য। আপনার একান্ত ব্যক্তিগত যে প্রশ্নগুলো আছে, আমার ভালোবাসার ভালো মানুষ সে কি আমার লাইফে ফিরবে, আমার কি রিউনিয়ন হবে তার সাথে, তার আর আমার রিলেশনে কি কোনো ফিউচার আছে, কোন পথে গেলে আমাদের রিলেশনটা আবার ভালো হবে, আমি কি চাকরি করবো না বিজনেস, আমার কাজে উন্নতি আছে কিনা, নানা প্রশ্নের উত্তর আপনি যদি ট্যারো রিডিংয়ের মাধ্যমে জানতে চান দেন 7439693015, 7439693015 হচ্ছে আমার নাম্বার। কাইন্ডলি মেসেজের মাধ্যমে যোগাযোগ করবেন, কল করবেন না। Personal reading are not free, ওটা চার্জেবল, সেটা বুঝিয়ে যোগাযোগ করবেন, ঠিক আছে? আর কেউ যদি পাস্ট লাইফ রিগ্রেশন কিংবা হিলিং করাতে চান, ঠিক আছে, এই নাম্বারে যোগাযোগ করবেন। সুস্থ থাকুন, ভালো থাকুন। আর বারবার একটাই কথা বলবো, যারা আমার সঙ্গে পার্সোনাল রিডিংয়ের জন্য যোগাযোগ করবেন, আমার বেশ কয়েকটা ভিডিও দেখবেন, পোস্টগুলো দেখবেন, বিশ্বাস আসলে তাহলেই যোগাযোগ করবেন, ঠিক আছে? তো চলুন, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে, হে কৃষ্ণ করুণা সিন্ধু দীন বন্ধু জগতপতে গোপীশ গোপিকা কান্ত মস্তুতে। রাধে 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 রাধে। হে রাধারানী, হরে কৃষ্ণ। হরে কৃষ্ণ রাধারানী, রাধে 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 রাধে। হে কৃষ্ণ, হে রাধারানী। অসুস্থ হয়ে পড়ছেন, যন্ত্রণায় পাগল হয়ে যাচ্ছেন কেন, এটা নিয়ে রিডিং। কৃষ্ণায় বাসুদেবায় হরয়ে পরমাত্মনে প্রণতঃ ক্লেশনাশায় গোবিন্দায় নমো নমঃ। রাধে কৃষ্ণ রাধে কৃষ্ণ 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 রাধে রাধে, রাধে শ্যাম রাধে শ্যাম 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 রাধে রাধে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম Ram Ram Hare Hare. Sleepless night, anxiety, রাত্রে অনিদ্রা, ঘুম হচ্ছে না, মানসিক যন্ত্রণায় সময় কাটাচ্ছেন। কেন কাটাচ্ছেন? অবসাদে ভুগতে ভুগতে মানুষ অসুস্থ হয়ে পড়ে। অবসাদে ভুগতে ভুগতে মানুষ অসুস্থ হয়ে পড়ে। আর এই অবসাদে ভুগতে ভুগতে আপনার মানুষটি, আপনার ভালোবাসার মানুষটি আজকে ডিপ্রেশনে চলে গেছে। কারণ তিনি বুঝতে পেরেছেন তার হার্ট ব্রোক হয়েছে, তার ভালোবাসা নেই আর তার কাছে, তার হৃদয় ছিন্ন ভিন্ন টুকরো টুকরো হয়ে গেছে। তার কারণ হচ্ছে তিনি আপনাকে একদিন যে কান্নাটা কাঁদিয়েছিল, যে কষ্টটা সে আপনাকে একদিন কাঁদিয়েছিল, যে যন্ত্রণাটা সে একদিন আপনার চোখ থেকে বার করে দিয়েছিল, সেই যন্ত্রণায় আজকে সে নিজে ভুগছে। যে ডিপ্রেশান, যে মানে যে আপনাকে যে যতটা মানসিক একটা কষ্ট একটা সময় সে দিয়েছিল, আজকে তার রিগ্রেট হচ্ছে। আজকে তার রিগ্রেট হচ্ছে, তার অনুভব হচ্ছে যে আমি ভীষণ ভুল করেছি, এই রকম পদক্ষেপ আমি ভুল নিয়ে ভুল করেছি, আজকে আমি এমনভাবে রয়েছি, আমি কিছু বুঝতে পারছি না। যে আমাকে অনেক স্যাক্রিফাইস করেছিল নিজের জীবনে, যে আমার কাছে ফিরে এসেছিলো, যে আমায় ভালোবেসেছিল, আনন্দ দিয়েছিল, সব কিছু দিয়েছিল, একটা সময় আমি তাকে নানান রকমভাবে ভালো না বেসে, তাকে সন্দেহ করে, তাকে যন্ত্রণা দিয়ে, তাকে নানাভাবে তাকে কষ্ট দিয়ে আমি তাকে আমার লাইফ থেকে আস্তে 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 দূরে সরিয়ে দিয়েছি। এবং এটা আমি একটা ভুল কাজ করেছি, এই কাজটা করা আমার কখনোই উচিত হয়নি। আজকে আমি বুঝতে পারছি যে আমরা কতটা একটা একে অপরকে ভালোবাসতাম, আমাদের ভালোবাসা কতটা পবিত্র ছিল। আজকে আমি বুঝতে পারছি যে তোমার ভালোবাসা আমার জন্য কতখানি পবিত্র ছিল, তুমি আমার কাছে কত ইম্পর্টেন্ট মানুষ ছিলে যে তোমার হাতটা ধরলে আমি সমস্ত কষ্ট ভুলে যেতে পারতাম। তোমার হাতটা ধরলে আমার এমন একটা পজিটিভিটি ফিল হতো যেখানে আমি নিজেকে পুরো তৈরি করে নিতে পারতাম সব কিছুর জন্য। বাট আমি নিজেই একদিন তোমার এই সুন্দর হাতটাকে ছেড়ে দিয়েছিলাম, আমি নিজেই একদিন তোমাকে অস্বীকার করেছিলাম, আমি নিজেই একদিন তোমাকে যন্ত্রণা দিয়েছিলাম, নিজের থেকে দূরে করে দিয়েছিলাম, যেটা আমার করা কখনো উচিত হয়নি। যে হাত আমি একদিন চেপে ধরেছিলাম সেই হাতটাকে ছাড়াটা আমার কখনো উচিত হয়নি, কিন্তু আমি সেই ভুলটা করেছি। আজ আমি কাঁদছি, আজ আমি যন্ত্রণায় অস্থির। আপনাদের সামনে কার্ড সাফল করেছি, আপনাদের সামনে কার্ড বার করেছি, সব কিছুই আপনাদের সামনে করেছি। কীভাবে অদ্ভুতভাবে কার্ডগুলো আসে দেখুন। এই হলো এনার্জি কানেকশন। যারা এনার্জি সাবস্ক্রাইব করে কানেক্ট করতে পেরেছেন তাদের সঙ্গে রিডিং যাবে। তিনি আপনাকে নিজের গুড লাক মনে করেন, নিজের ভাগ্য বদলানোর জন্য দায়ী মনে করেন। তিনি মনে করেন যে আজকে উনি যেটা চাইছেন, ওনার জীবনের যে লক্ষ্য, উনি জানেন আপনি এমন একজন মানুষ, খুব অল্পেতে সন্তুষ্ট হয়ে আপনি এমন একটা বড় এম্পায়ার তৈরি করে দিতে পারেন, এমন একটা রাজত্ব তৈরি করে দিতে পারেন। রাজত্ব মানে কি? রাজা যে রাজত্ব না, রাজত্ব মানে একটা সুন্দর সুন্দর সংসার, একটা ভালোবাসার রাজপ্রাসাদ, যেখানে ভালোবাসা আছে, আনন্দ আছে। আপনি খুব সুন্দর প্ল্যানার, আপনি খুব সুন্দর প্ল্যানার, আপনি খুব ভালো সুন্দর সুন্দর প্ল্যানিং করতে পারেন। তার মনে হয় আপনি যখন ওনার জীবনে ছিলেন, আপনারা দুজনে একসাথে এত সুন্দর সুন্দর অনেক কিছু প্ল্যানিং করতেন, আপনারা জীবনে এত কিছু চেয়েছেন, আপনারা জীবনে খুব ছোট ছোট ঘটনাগুলোকে এত সুন্দর রূপ দিয়েছিলেন, তাতে আপনাদের জীবনটা অনেক সুন্দর স্মুথ হয়ে গেছিলো একটা সময়। খুব আনন্দ ছিল আপনাদের জীবনে, ভরসা ছিল, খুব আপনার মনে হয়েছিল যে একটা গুড লাক। আর আপনি তার জীবনে সত্যি একটা গুড লাক। আপনি তার জীবনে একদম মানে যখনই কোনোভাবে অসুস্থ হয়ে যেতেন, মানসিক যন্ত্রণার মধ্যে আপনি পড়ে যেতেন, আপনার সবসময় অসুস্থ লাগতো, ভালো লাগতো না, বিরক্ত লাগতো, বাস আপনার সাথে একটু কথা, আপনার সাথে একটু টাইম স্পেন্ড করলেই তার মনে হতো যে না, সব কিছু বুঝি ঠিক হয়ে যেতে পারে, এবং আপনি তাকে সব কিছু বুঝি ঠিক করে দিচ্ছেন। কিন্তু আজকে যদি আপনি দূরে থাকেন, তাহলে কিন্তু আজকে সে সেই জিনিসটা পাচ্ছে না, এবং সে এই জিনিসটা পাচ্ছে না বলে কিন্তু সে যথেষ্ট পরিমাণে একটা কষ্টের মধ্যে দিয়ে যাচ্ছে, একটা যন্ত্রণার মধ্যে দিয়ে যাচ্ছে, তার মোটেও ভালো লাগছে না। তার মনে হচ্ছে আবার আপনাকে এই সময়, এই একটা যে সময় চলছে, যে পজিটিভিটি চলছে, পজিটিভ ভাইব্রেশন চলছে, একটা এনার্জি চলছে, এই সময়তে সে চাইছে আবার আপনার সাথে রিইউনিয়ন করে সব কিছুকে সুন্দর করে নিতে। তার মনে হচ্ছে আপনি ওনার লাইফের মানে একদম প্যাশন, আপনাকেই এখন পেতে হবে। লোকে যেমন চাকরি পেতে চায়, ব্যবসায় উন্নতি করতে চায়, যা যা চায়, আপনার পার্টনারের মনে হয় যে আপনাকে ওনার লাইফে পেতে হবে, আপনাকেই ওনার লাইফে পেতে হবে, আপনাকেই প্রয়োজন ওনার জীবনে, আপনাকে ওনার জীবনে ভীষণ পরিমাণে প্রয়োজন। উনি আপনাকে ছাড়া থাকতে পারেন না, ওনার পক্ষে সম্ভবই না আপনাকে ছাড়া বাঁচা। আপনি যে ওনাকে আনকন্ডিশনাল লাভ করতেন সেটা উনি ফিল করতে পেরেছেন যে আপনার ভালোবাসা, আপনার আকর্ষণ, আপনার টান, এটা আনকন্ডিশনাল, মানে অসম্ভব, অসম্ভব আপনি তাকে ভালোবাসেন এবং আপনি তাকে চেয়েছিলেন যে নিজের করে রাখতে সারা জীবন, কিন্তু আপনাকে সে রিজেক্ট করেছে, রিজেকশান দিয়েছে, আপনাকে ছেড়ে বেরিয়ে গেছে, একা করেছেন, কেঁদেছেন, আপনি অসহ্য কেঁদেছেন, আপনি হয়তো আজও কাঁদছেন, কিন্তু যিনি সেই কান্নাটা দেখানো ভুলে গেছেন বা দেখাচ্ছেন না। আমি একটাই কথা বলবো, যিনি আজকে এই কান্নাটা দেখাচ্ছেন না তাদের ভালো হবে। তার কারণ হচ্ছে দেখুন, সবথেকে বড় কথা আমাদের যে কোনো জায়গায় স্টেবিলিটি দরকার। আপনি তাকে দেখাচ্ছেন, আপনি কাঁদছেন, মানে সে কখন কাঁদবে, আর কখন কাঁদে, না পেলে তো কাঁদে না। সে তো আর বুঝতেই পারছে না যে সে আপনাকে পাচ্ছে না, সে তো ভাবছে যে আমি তোকে সবসময় পাবো, আমি ডাকলেই ওকে পাবো, ও আর এমন কি, ওকে ডাকলেই পাওয়া যায়, ও আর এমন কি, ওকে ডাকলেই পাওয়া যায়, এই জিনিসটা তার মনে হতো। কিন্তু যেই মুহূর্তে সে দেখতে পাচ্ছে যে আপনি আর তার ডাকে সাড়া দিচ্ছেন না, আপনি আর তার ডাকে সাড়া দিতে চাইছেন না, তার মনে হবে যে না, তাহলে তো মুশকিল, এ তো আমাকে ছেড়ে এখন চলে গেছে, এ তো আমাকে ছেড়ে লেফট করে গেছে, এ তো আমাকে ভুলে যেতে চাইছে, এবার আমি তো একা হয়ে গেলাম, একদম একা।
যেখানে আমার সাথে আর কেউ নেই, যেখানে আমার সাথে কেউ নেই, আমি এখন তাহলে কি করব? আমাকে নিজেকে অনেক বেশি কেয়ারফুল হতে হবে। নাইট অফ পেন্টাকলসের এনার্জি, আমাকে এখন অনেক বেশি কেয়ারফুল হতে হবে, আমাকে অনেক ধৈর্য ধরতে হবে। বলে না, slow and steady win the race. আমাকে তাহলে ওকে প্রাপ্তির জন্য, মানে আপনাকে আবার তার নিজের লাইফে পাওয়ার জন্য তাকে কী করতে হবে? অনেক বেশি কমিটেড হতে হবে। আপনাকে যে কমিটমেন্টগুলো সে একটা সময় দিয়ে দিয়েছিল, যে কমিটমেন্ট দিয়ে আপনাকে বলেছিল যে একসঙ্গে থাকবো, ভালোবাসবো, জীবনটাকে সুন্দর করে চালাবো, যা যা সে বলেছিল, এই সব কিছু পেতে গেলে তাকে কী করতে হবে? কমিটেড দিতে হবে। আপনাকে কমিটেড না হলে আপনি কখনো তার লাইফে ফিরবেন না, সেটা তিনি খুব ভালো করেই জানেন। আপনাকে তার লাইফে ফেরাতে গেলে ওনাকে এখন অনেক বেশি পজিটিভ থাকতে হবে, অনেক বেশি, অনেক বেশি পজিটিভ, অনেক বেশি মানে সৎ, ঠিক আছে? এখন প্যাশনটা দেখাতে হবে আপনাকে। এস অফ ওয়ান্সের এনার্জি অনেকটা, মানে সেই মানে ওনাকে এখন আগের মতন, মানে তাকে আপনাকে আপনার জন্য সব কিছু করতে পারি, বিশ্বাস করে। যেমন প্রথম প্রথম মানুষ প্রেমে পড়লে বলে না, তোমার জন্য আমি এই করতে পারি, আপনি না বললেও আপনাকে 14 বার হয়তো আপনাকে সে কল করেছে, আপনাকে আবার সে বারবার বলেছে ফিরে আসো, চলো আমরা রিলেশনে যাই, বা আমি সব কিছু করে দেবো, তোমার চিন্তা নেই, এইভাবে যে আপনাকে সে মানে বুঝিয়েছিল, সে এখন বুঝতে পেরেছে যে আবার আমাকে নতুন করে এগুলোই করতে হবে, যদি আমি এগুলো করতে পারি আবার তাহলে আমরা দুজনে এক হতে পারবো, তাহলেই আমরা আবার এক হতে পারবো, নচেত নহে। কারণ এখন সে আপনার থেকে দূরে চলে গেছেন, তিনি বুঝতে পেরেছেন যে এই রিকনসিলিয়েশন, এই ম্যারেজ, এই স্টেবিলিটির জন্য পদক্ষেপ ওনাকে নিতে হবে। যারা সংসার করছেন, হাজব্যান্ড ওয়াইফ যারা দূরে দূরে থাকেন, আপনার হাজব্যান্ড এখন হয়তো ভাবছে যে এখনও টাইম আছে, একটু ধৈর্য ধরে দেখি, যদি আসলো তো ভালো, না হলে আমাকে আবার ওর কাছে যেতে হবে, ঠিক আছে? কারণ সে বুঝতে পেরে অ্যাকচুয়ালি সে একটা বাউন্ডারি তৈরি করে নিয়েছিল, আপনার যে পার্টনার সে নিজের একটা বাউন্ডারি তৈরি করে নিয়েছিল, এই বাউন্ডারির মধ্যে নিজেই এখন ডুবে যাচ্ছে, ঠিক আছে? মানে নিজেই নিজের বলে না, মানে নিজেই নিজের ইয়ে খুঁড়েছে, এখন নিজে সেই গর্তের মধ্যে পড়ছে, ঠিক আছে? নিজেই খুঁড়েছে, নিজেই পড়ছে, কারণ সেই আপনাকে একটা সময় হয়তো ট্রাস্ট ইস্যুতে ভুগিয়েছে, কেঁদেছে, হ্যাঁ আপনাকে বলেছে তোমায় বিশ্বাস করি না, তুমি মিথ্যে কথা বলো, আমি তোমার সাথে থাকবো না, এসব নানাবিধ বলে আপনাকে চলে গেছে। আজকে সে বুঝতে পেরেছে যে আমি এতটাও করে ভুল করেছি, আমার এসব করা বলা আমার একদমই উচিত হয়নি, আমি কেন করলাম এসব, এটা আমার ভুল, এটা আমার ভুল, আমি কেন করলাম, কেন আমি ওকে ট্রাস্ট করলাম না, কেন আমি মিথ্যে ভাবলাম ওকে, কেন আমি ওকে বোঝার চেষ্টা করলাম না, যেখানে ও আমার সাথে সম্পর্কটা রাখতে চেয়েছিল আমি কেন রাখতে চাইলাম না, আমি কেন তাকে যন্ত্রণা দিলাম, তার এগুলোই মনে হচ্ছে। তাহলে আমি এগুলো যদি না করতাম, আমি যদি নিজেকে বোঝাতে পারতাম, নিজে যদি নিজে শান্ত মাথায় ভেবে যদি রাখতাম, তাহলে হয়তো সম্পর্কটা আজকে ভাঙতো না, আজকে হয়তো বিয়ে হয়ে যেত, সংসার হয়ে যেত। বা যারা বিবাহিত দেখছেন তারা ভাবছেন যে সাংসারিক জীবনটাও হয়তো আরও অনেক বেশি স্মুথ হয়ে যেত, সুন্দর হয়ে যেত।
ভালোবাসাময় হয়ে যেত, দুজনে মিলেমিশে থাকতে পারতাম। কারণ এরপরেই লাভার্সের কার্ড, কারণ তখন তার মনে হচ্ছে তাহলে সম্পর্কটার মধ্যে আজকে আর কী থাকতো, সম্পর্কটার মধ্যে থাকতো ভালোবাসা, সম্পর্কটার মধ্যে থাকতো প্রেম, সম্পর্কটার মধ্যে থাকতো আকর্ষণ। আজকে আমি যতটা আকর্ষিত হয়ে যাই ওর প্রতি, যে আকর্ষণ ছাড়া আমার মনে হয় যে জীবনটা কখনোই সম্ভব নয়, সেই আকর্ষণটা আজকে তোমার মনেও থাকতো, মানে তার মনে হবে, ঠিক আছে? মানে আপনার পার্টনারের মনে হচ্ছে সে নিজে ভুল করেছে, যা যা করেছে, যে যে স্টেপগুলো সে নিয়েছে, যেভাবে সে আপনার সাথে কথা বলেছে, যেভাবে আপনাকে সে বিট্রে করেছে, যেভাবে সে আপনাকে সাথে কথা বলা বন্ধ করেছে, মানে সব কিছুর দিক থেকে তার মনে হচ্ছে যে সে ভুল করেছে, ঠিক আছে? তো এটাই ছিল আজকের রিডিংয়ের এনার্জি। আপনাদের কেমন লাগলো রিডিংটা অবশ্যই আমাকে জানাবেন কমেন্ট করে। আমি আপনাদের কমেন্টের রিপ্লাই না দিলেও আমি পড়ি, তো ভালো, কেন আমি হয়তো রাত্রেবেলা দেখি, কখনো তো মানে সময় যেরকম পাই সেই অনুযায়ী, ঠিক আছে? আপনারা কমেন্ট করবেন, ইউনিভার্সকে ধন্যবাদ দেবেন। প্রথমবার এসে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আর হিন্দি চ্যানেলে কেউ যদি এক্সট্রা ম্যারিটাল অ্যাফেয়ারের ভিডিও দেখতে চান সেখানে গিয়ে দেখতে পারেন, সাবস্ক্রাইব করে নিয়ে দেখবেন। Love tarot 222 Hindi official সেই চ্যানেলের নাম। আর এখানে যে রিডিং দেখলেন এনার্জি এক্সচেঞ্জ করে নেবেন, সাবস্ক্রাইব করে পজিটিভ থাকবেন। পার্সোনাল রিডিংয়ের জন্য 7439693015 এই নাম্বারে যোগাযোগ করবেন, ঠিক আছে, মেসেজের মাধ্যমে। ভালো থাকুন, সুস্থ থাকুন, রাধারানী আপনাদের সবার ভালো করুক। দেখা হচ্ছে নেক্সট একটা রিডিংয়ে, ততক্ষণের জন্য Hare Krishna, Radhe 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 Radhe. Thank you, thank you, thank you so much. Hare Krishna.